প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যাচ্ছি খেজুরতলা গ্রামের এক অভিশপ্ত ডিপঘরে। মানে অনেক দিন আগের পুরনো একটি অভিশপ্ত একটি ডিপঘর। এখানে গেলেই নাকি মানুষের গায়ে অভিশাপ লাগে, জিনের আবির্ভাব নাকি সেই জায়গাটার মধ্যে প্রায়ই মানুষ দেখে থাকে। তো আমিও আজকে আমার প্রোগ্রামটা সেই খেজুরতলা গ্রামের সেই পরিত্যক্ত যে ডিপঘরটা রয়েছে, সেই ডিপঘরটা আপনাদেরকে যতটুকু সম্ভব পারি দেখানোর চেষ্টা করব। এবং কি সেই ডিপঘরে নাকি আপনার নানান ধরনের জিনের আবির্ভাব দেখা যায়। শুধু জিনের আবির্ভাবই নয়, এই পরিত্যক্ত যে ডিপঘরটি রয়েছে সেই ডিপঘরের কাছে না একটি বিশাল একটি গাছ রয়েছে। সেই গাছে নাকি প্রায় অনেক লোকই নাকি গলায় দড়ি টানিয়ে আত্মহত্যা করেছে, মারা গেছে। মানে এই ধরনের কথাবার্তা কিন্তু গ্রামের মানুষের কাছ থেকে শোনা যায়। তো ডিপঘরের সামনেই আর কি একটি গাছ রয়েছে, সেই গাছের উপরই মানে একটি গাছই, এক গাছের উপরই নাকি 3-4 জন মানুষ মানে ফাঁস নিয়ে মারা গেছে। তো অনেক দিন পর্যন্ত সেই ডিপঘরের যে একটি ভয়াবহতা সেটি বন্ধ ছিল। মানুষ মানে প্রায়ই এই রাস্তা দিয়ে চলাফেরা করতো, ভয় পেত না। আগে মানে যেমনই ভয় পেত, এখন আর কি তেমন একটা ভয় পেত না। কিন্তু হঠাৎ আজকে প্রায় 27টি দিন হলো একজন মানুষ কিন্তু সেই জায়গার মধ্যে গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছে। তো আত্মহত্যা করার পর কিন্তু এখন মানুষ যে আশেপাশে যে ছোটোখাটো খালবিল রয়েছে সেখানে রাত্রিবেলায় মাছ ধরতে যেত। মাছ ধরতে যাওয়ার পথে দেখেন আশেপাশে যাচ্ছি শুধু কবরস্থান আর কবরস্থান। মানে যে রাস্তাটা দিয়ে আমি এই মুহূর্তে হেঁটে যাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে পুরো রাস্তাটা পুরোটাই কিন্তু কবরস্থান। যে কথাগুলো আমি বলছিলাম, মানে 7-8 দিন আগে একজন মানুষ সেই গাছে গলায় রশি দিয়ে আত্মহত্যা করার পর কিন্তু মানুষ সেই রাস্তাটা দিয়ে যখন হেঁটে হেঁটে যায়, দুজন তিনজন একসাথে গেলেও কিন্তু মানুষের ভিতরে একটা ভয়ের অনুভূতি কাজ করে। এবং কি সাদা কাপড় পরে, মানে কাফনের কাপড় পরে কে যেন সেই গাছের গুঁড়িতে বা পরিত্যক্ত সেই ডিপ ঘরে কি যেন একটা দাঁড়িয়ে থাকে, মানুষকে মানে ভয়ের একটা, মানুষকে ভয় দেখায় আর কি।
তো অনেকের মুখে সেই জায়গাটির কথা শোনার পর আমিও আর স্থির থাকতে পারলাম না। আমিও ভাবলাম যে আজকে আপনাদেরকে এই জায়গার খেজুরতলা গ্রামের সেই পরিত্যক্ত যে অভিশপ্ত যে একটি ডিপঘর, ভাঙা ডিপঘর রয়েছে, সেই ডিপঘরের একটি ভিডিও ধারণ করে ক্যামেরায় আপনাদেরকে দেখাবো। এবং অনেক দিন আগের পুরনো ডিপঘরটি কিন্তু সেখানে, তো সেই ডিপঘর এখন বর্তমানে বন্ধ রয়েছে। মানুষ সেখান থেকে পানি তোলা, ফসলের জমিতে পানি তুলে দেয় না। দিনের বেলা হয়তো আগে মানুষ যেত, কিন্তু এখন তো অনেকেই ফসলের জমি মানে চারা পুঁতে ফেলেছে, ফসলের জমি লাগিয়ে নিয়েছে, তাই ওই ডিপের পানির এখন আর কোনো প্রয়োজন নেই। কিন্তু যখন প্রয়োজন হয় তখন দিনের বেলায় মানুষ সেখান থেকে পানি ওঠায়, রাত্রিবেলায় তো কখনোই যায় না। তো এখানে একা একা যাওয়াটা নাকি আমাদের এলাকার মানুষ বলে থাকে, মানে আমাদের এলাকার না শুধু, সেই খেজুরতলা গ্রামের যে পাড়াপড়শি মানুষজন আছে তারাও কিন্তু বলে থাকে যে একা একা নাকি এখানে যাওয়াটা অসম্ভব, যাওয়াটা নাকি কোনো রকমই সম্ভবই না। আমি বললাম তাহলে কি দুজন মানুষ যেতে পারবে? ওনারা বলল দুজন কেন, তুমি পাঁচজন মিলে ওখানে রাত্রি 12টায় ওখানে যেতে পারবে না, এটা অসম্ভব। আর একা যাওয়া তো সম্ভবই না, একা গেলেই তোমাকে মেরে ফেলবে, এমন জিনের আবির্ভাব নাকি ওখানে দেখা যায়। তো দেখাই যাক, আজকে আমি যাচ্ছি। আমার সাথে শুধু একজন লোক আছে, বাদশা মিয়া, তাকে নিয়ে এসেছি। তো সে কবিরাজি লাইনে কিন্তু অনেকটা দক্ষ। জিন যদি থেকেও তাকে, ও কিন্তু জিনকে জব্দ করতে পারে, জব্দ করার মতো ক্ষমতাও কিন্তু ওর কাছে আছে। সর্বনাশ, শুনছেন? পিছনে কেমন যেন একটা সাউন্ড করলো হঠাৎ করে। তো প্রিয় বন্ধুগণ, আমি কিন্তু এই মুহূর্তে পরিত্যক্ত সেই অভিশপ্ত যে ডিপঘরটি রয়েছে, সেই অভিশপ্ত ডিপঘরের কাছাকাছি কিন্তু চলে এসেছি। তো দেখেন, এই জায়গাটার মধ্যে আসলেই নাকি মানুষের ভয়ে বুকটা থরথর করে কাঁপতে থাকে। এই জায়গাটার মধ্যে আসার সাথে সাথে আমি মানে কেমন যেন আমার গায়ে একটা আতঙ্কা বাতাস লাগলো, আমার কাছে মনে হলো। শুনছেন? এটা মনে হয় নিচে যে আমি খালের নিচে যে লাইটটা ধরে আছি সেই জায়গা থেকে মনে হচ্ছে কেমন একটা সাউন্ড আসতেছে হঠাৎ করে। আপনারা শুনছেন কিনা জানি না, মানে অনেকটা দূর থেকে তো সাউন্ডটা করতেছে, হয়তো ক্যামেরায় রেকর্ড নাও হতে পারে। আর যদি রেকর্ড হয় অবশ্যই আপনারা দেখতে পাবেন। এই যে গাছগুলি দেখছেন আশেপাশে, এই গাছ না আবার যে মানে অভিশপ্ত যে ডিপঘরটা রয়েছে সেই ডিপঘরের আশেপাশে কিন্তু এখন আর মানুষের তেমন একটা চলাফেরা নেই। দিনের বেলা মানে গেলেও সেই ডিপঘরের কাছে যে গাছটা রয়েছে সেই গাছের গুঁড়িতে তো কেউ বসেই না, এবং রাত্রে তো অসম্ভব, রাত্রে তো মানুষ এখানে চলাফেরা বন্ধই করে দিয়েছে, কেউ করে না, যত সাহসী মানুষটাই থাক না কেন সেই ডিপঘরে কিন্তু তারা রাত্রিবেলায় চলাফেরা করে না।
কেমন যেন একটা সাউন্ড করলো পিছনে, তাই আমি পিছনে লাইটটা ধরলাম যে কিসের সাউন্ডটা করলো দেখি। দেখেন আশেপাশে খালপাড়, এই খালপাড়ে দেখেন, এই খালপাড় নিয়ে আরেকটি কথা বলি, মাঝে মধ্যেই মানে অনেক দিন পর পর কেমন একটা সাউন্ড করতেছে না, শুনছেন? হঠাৎ কেমন একটা মানে আতঙ্কিত হঠাৎ একটা বাতাস আসতেছে আমার কাছে মনে হইতেছে। তো প্রিয় বন্ধুগণ, এই সেই গাছটি আপনারা দেখে রাখেন, এটাই হলো মানে এখানে কি এটা ওয়াল নাকি জানি না, সর্বনাশ। দেখছেন দেখছেন প্রিয় বন্ধুগণ, দেখছেন? ও রে দেখেন অবস্থা। এই সেই গাছটা, যে গাছটার কথা এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে বলছিলাম। দেখেন হঠাৎ করে আমি ভাবলাম এখানে মনে হয় সাদা ওয়াল, কিন্তু আমি যখন লাইটটা ওইদিকে ওয়ালটা মানে এত সাদা কি করে হতে পারে ওয়ালটা, আমি ভালোভাবে দেখতে চেয়েছিলাম, কিন্তু দেখেন হঠাৎ করে কি যেন এখান থেকে একটা মানে ফুস করে চলে গেল। আপনারা কি দেখছেন নাকি মনে হয় স্পষ্ট দেখা গেছে কিন্তু ক্যামেরার মধ্যে, আপনারা দেখছেন। এই দেখেন আমি কিন্তু কাছে আসছি, দেখেন অবস্থা। মানুষ যে বলে থাকে যে এখানে জিনের আবির্ভাব নাকি দেখা যায়, অবস্থাটা দেখছেন? হু হু রে সর্বনাশ আমার। দেখেন আমার শরীরটা হঠাৎ করেই শরীরের লোমগুলি আমার কেমন করে দাঁড়িয়ে পড়লো। হ্যাঁ কেমন দেখছেন অবস্থাটা? এই জায়গাটার মধ্যে ছিল, হ্যাঁ ঠিক এই জায়গাটার মধ্যে ছিল। হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে মনে হয় জিন ছিল। তো প্রিয় বন্ধুগণ দেখছেন এই মার তো আমি ভাবছিলাম এটা সাদা রঙের ওয়াল মনে হয় দূর থেকে দেখা যাইতেছে, কিন্তু হঠাৎ করে দেখেন যখন আমি লাইটটা ভালো করে ঝুম করে দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে, তখন দেখছেন হঠাৎ করে কেমন ফুস করে চলে গেল, এমন আমার কাছে মনে হইতেছে। দেখেন এটা পরিত্যক্ত যে অভিশপ্ত ডিপগড়টা, আপনাদেরকে ডিপগড়টা দেখালাম। আর এই সেই গাছটা, এই সেই গাছটা দেখেন, দেখেন কেমন একটা নির্জন, কি ভয়ানক সাউন্ড শোনা যাইতেছে। এই সেই গাছ, এই সেই ডাল, এই ডালেই নাকি মানুষ বিভিন্ন প্রকারে মানে বারংবার এই গাছেই নাকি ফাঁস নিতে মানুষ ছুটে আসে মৃত্যুর জন্য, মানে আত্মহত্যা করার জন্য নাকি এই গাছটাই অনেক মানুষই বেছে নিয়েছে। প্রায় 4-5 জন লোক কিন্তু এই গাছেই গলায় রশি দিয়ে মারা গিয়েছে। তো দেখেন আমার ভয়ে কিন্তু আমার বুকটা কেমন থরথর করছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার গলার সাউন্ডটাই কেমন হয়ে গেছে হঠাৎ করে। আমি কি দেখলাম রে এটা, আমি দেখলাম কি এটা? দেখছেন আমার কাছে মানে কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। এই যে গাছটা আমি আবার পিছন থেকে দেখাইতেছি, সর্বনাশ। দেখছেন হঠাৎ করে গাটা শিউরে উঠল। আশেপাশের পরিবেশটা দেখলে কেমন ভয়ের একটা অনুভূতি কাজ করে হৃদয়ের মাঝে। আমার গলার সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে আমি জানি না, কারণ আমি কি কথা বলবো, আমি বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি দেখলাম কি ওটা দেখেই হঠাৎ করে আমার গায়ের লোমগুলি কিন্তু দাঁড়িয়ে পড়লো। আমি হঠাৎ করে দেখলাম, তারপর আপনারা দেখছেন আমি মানে ডিপঘরটা চারপাশটা ঘুরিয়ে আসলাম, কোনো কিছু দেখি নাই, কিন্তু হঠাৎ করেই দেখলাম ওই দিক দিয়ে শিয়ালের ডাক শোনা যাইতেছে। শুনতেছেন? ওই দিক, ও ওরে দেখছেন, সর্বনাশ! দেখেন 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 অবস্থাটা দেখেন, দেখছেন দেখছেন সর্বনাশ! এটা কি দেখলাম রে আমি? আপনারা দেখছেন? দেখেন দেখেন, ও রে কি দেখলাম, মাই গড, সর্বনাশ! দেখছেন এই গাছের গোড়ায় ছিল। হঠাৎ কিন্তু আমি এই জায়গা থেকে আসলাম, এই মাত্র আসছি কিন্তু এই ডিপঘর থেকে, এই মাত্র আসছি। এই মাত্র আসার পরেই কিন্তু আমি দেখতে পাইলাম জিনিসটা আবার। প্রিয় বন্ধুগণ, স্পষ্ট দেখা গেছে, আপনারা দেখছেন কিনা জানি না। মানুষ বলে ক্যামেরায় নাকি কোনো কিছু ধরা পড়ে না, কিন্তু যদি কোনো কিছু ক্যামেরায় নাই ধরা পড়ে থাকে, এই জিনিসটা কি হইতে পারে আমি জানি না, আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। সর্বনাশ, দেখছেন হঠাৎ এই জায়গাটা থেকে আসলাম আমি। হ্যাঁ, সর্বনাশ, কেমন একটা ঢোলের সাউন্ড করতেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা কি ঢোলের সাউন্ড শুনতেছেন? কি ভয়ানক, মানে কি রূপটা কি ভয়ানক দেখছেন, মানে কবর থেকে যেন মুর্দা উঠে আইছে এইরকম রূপ তার। কি আর বলবো, মানে কবর থেকে এইমাত্র মনে হয় লাশটা উঠে আইছে এরকম লাগতেছে আমার কাছে। দেখতে কি ভয়ানক। আমি ক্যামেরাটা জুম করার সাথে সাথে কিন্তু হঠাৎ হাওয়ায় মিলিন হয়ে গেছে। দেখছেন আপনারা, গাছের গুড়ি থেকে কিন্তু হঠাৎ করে সে বাসছে। বাসার পরে আমি যখন ক্যামেরাটা জুম করে আপনাদেরকে একটু বড় করে দেখাতে চাইলাম, তখন কিন্তু সে হঠাৎ করে ডিপঘরের কোনা দিয়ে গিয়ে হাওয়ায় মিলিন হয়ে গেছে। আপনারা দেখছেন কিন্তু স্পষ্ট দেখা গেছে। তো আমার দেখেন আমার হাঁপানি উঠে গেছে হঠাৎ করে দেখে। ওরে আমি কি দেখলাম রে এটা আজকে। হ্যাঁ, মানুষ যে বলে অভিশপ্ত ডিপঘর, হ্যাঁ সত্যি এটা একটা অভিশপ্ত ডিপঘর। এই জায়গাটার মধ্যে যে মানুষ কি জন্য আসতে চায় না, দেখেন আমি দূর থেকে আবারও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সর্বনাশ, আমার গায়ের লোমগুলা কিন্তু দাঁড়ায় গেছে। আমি কি দেখলাম এটা, সর্বনাশ। শুনছেন? পিছনে যেন ভাঙা ছুঁড়ে সব তছনছ করে দিতেছে এমন লাগতেছে আমার কাছে। পিছনে তাকায়ও না বাসা ভাই, পিছনে তাকায়ও না, পিছনে তাকালে সমস্যা হবে এখন।
না চাইতাম না, তুমি যাও আগে যাও।
হ্যাঁ এগিয়ে আসো, এগিয়ে আসো। সর্বনাশ, সর্বনাশটা কইরা লাইছে, দেখছেন কি ভয়ানক দেখতে। হ্যাঁ, আমি প্রথম যখন ওরে ভাবছিলাম আমি ওয়াল, তারপর আমি ক্যামেরাটা জুম করার সাথে সাথে কেমন ফুস করে চলে গেল। তারপর যখন আমি চার পাঁচটা ডিপঘরের চার পাঁচটা ঘুরে আসলাম, আমি কোনো কিছু কিন্তু দেখতে পাইলাম না। কিন্তু ডিপঘর থেকে বের হইতেই আবার পিছনে যখন কেমন একটা ভয়ানক সাউন্ড করতেছিল, তখন পিছনে লাইট ধরতেই দেখি যে কবর থেকে যেন এইমাত্র লাশটা উঠে আইছে, আমার কাছে এমন লাগছে। আস্তে সর্বনাশ, দেখছেন এই জায়গাটায় আইসা দাঁড়াইতেই কেমন একটা নোংরা পচা দুর্গন্ধ আসতেছে, আসতেছে না?
হ।
কি ভয়ানক একটা দুর্গন্ধ, দেখছেন? দেখছো সবাই? নাকে ধরো, নাকে ধরো। তো প্রিয় বন্ধুগণ, আমি এইমাত্র দুঃখিত, নাকে ধরে আসলে কথা বলা যাচ্ছে না, কিন্তু দুর্গন্ধটা সইতে পারছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আজকে বিদায় নিচ্ছি।